আমি থাকি নিজের জেলায়, এটা একটা উপশহর। আমার গ্রাম বাড়ি থেকে আমার সেই উপশহর সাড়ে তিন মাইল দূরে অবস্থিত। বাচ্চা পড়াশোনার তাগিদে আমি গ্রাম থেকে শহরে আরও এগারো বছর আগে এসেছি। তো আমি কয় রুমের বাসায় থাকি, কয় রুম আছে আমার বাসার ভিতরে, কয়টা ব্যালকনি আছে এবং ওয়াশরুম, কিচেন কতটুকু, ডিটেলসে আজকে আপনাদের সাথে আমার পুরো বাসা আমি শেয়ার করব। এক কথায় বলতে গেলে গেলে এই ভিডিওটা হচ্ছে Home Tour. Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজ আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আমি আমার পুরো বাসা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তা আমি ভিডিওটি আমার ছেলের বেডরুম থেকে শুরু করেছি। তো লম্বা একটা মানি প্লান্ট গাছ আমার ছেলের রুমে একটা হুকে আমি ঝুলিয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। তো এখন চলে আসলাম বালিশের কাভারগুলো বালিশের ভিতরে ভরে নেব। আর হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু কুশন বালিশগুলো আমি ভরে নিয়েছি। তো এই বালিশের কাভার ভরতে গেলে আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। কেউ যদি আমাকে এই বালিশের কাভারগুলো ভরে দিত, আমি তাকে অনেক অনেক দোয়া করতাম এবং অনেক বেশি খুশি হতাম। তো সেটা কি আর হয়, কার কাছ কে করে দিবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো কাভারে আমি ভরে নিয়েছি। এখন হচ্ছে বিছানা চাদর পেতে দেব। তো আজকে আমার মানে বাসায় আমি দুইটা বেডরুমে সাদা বিছানা চাদর দিয়ে খুব সুন্দরভাবে অর্গানাইজিং করব। তো বিছানা চাদরটা পেতে দিয়েছি, এখন হচ্ছে বালিশ এবং কুশনগুলো সাজিয়ে নেব। তো যে কোনো বাসার ভিতরে দামি দামি ফার্নিচার থাকলে হয় না, মোটামুটি ফার্নিচার থাকলে যদি আপনি রুচিসম্মতভাবে খুব সুন্দর একটা বিছানা চাদর পেতে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বেডরুমটা অনেক বেশি ভালো লাগবে। শুধু একটু রুচির প্রয়োজন, দামি দামি ফার্নিচার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজিং করা যায় না। শুধু একটু রুচি এবং আপনার ধৈর্য পরিশ্রম দিয়ে আপনি আপনার বাসাটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলতে পারবেন। আর ওই যে আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার ছিল আমার ডাইনিং রুমে, সেটা আমি আমার ছেলের রুমের এই কর্নারটায় রেখেছি। আরও দুইটা কুশন আমি কোরবালিশের সাথে এই কর্নারটায় দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। দেখা গেছে খাটে বেশি পরিমাণ কুশন দিয়ে সাজালে অনেক বেশি ভালো লাগে। তো বাসাটা অন্যের হলেও আমি এটা নিজের বাসা মনে করি, যেখানে প্রতিটা কোণে মিশে আছে নিজস্বতা, ভালোবাসার আর শান্তির স্পর্শ।
তো যাই হোক, এখন হচ্ছে পর্দাগুলো চেঞ্জ করে দিয়েছি, তো অফ ক্যামেরায় চেঞ্জ করেছি। এখন হচ্ছে ক্যামেরার সামনে আমি পেস্টার সাদা কালারের পর্দাগুলো লাগিয়ে দেব। যেহেতু আমার ছেলের বেডরুমটা একেবারে ছোট, তার জন্য আমি সবসময় উজ্জ্বল জিনিস ব্যবহার করার চেষ্টা করি। যে বা যাহারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক অনেক বেশি শেয়ারের কাজ করে। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো আমার ছেলের পড়ার টেবিলে আমি পেস্ট কালার একটা ক্লোথ বিছিয়ে দিয়েছি পর্দার সাথে ম্যাচিং করে। আর ওদের দুই ভাই বোনের বইগুলো আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর সেনিক সরি মানি প্লান্ট দিয়েছি আর দুইটা মামপট রেখেছি। এখন হচ্ছে খাটের নিচে খুব বড় একটা রেড কালার পাপোশ বিছিয়ে দিয়েছি। যেহেতু সাদা বিছানা চাদর পেতে দিয়েছি, ওটাকে ফোকাস করার জন্যই আমি লাল পাপোশটা বিছিয়ে দিলাম। এরকম পাপোশ আমার বাসায় দুইটা আছে, তো সেখান থেকে একটা নামিয়ে আমি খুব সুন্দরভাবে আমার ছেলের রুমটা সাজিয়ে নিলাম। তো আমার ছেলের রুমটা কিভাবে সাজিয়েছি সেটা পরে শেয়ার করব। তারপর চলে আসলাম আমার বেডরুম গোছানোর জন্য। তো আমার বেডরুমটা আমি আগের যে বিছানা চাদরটা সেটার উপরে লাল এবং সাদা কালারের একটা বিছানা চাদর পেতে দিয়েছি। তো এই বিছানা চাদরটা আমার অনেক বেশি পছন্দের একটা বিছানা চাদর। তো বিছানা চাদরের সাহায্যে খুব সুন্দরভাবে টান টান করে ঝেড়ে বিছিয়ে দিয়েছি। এখন হচ্ছে কুশন ও বালিশগুলো দিয়ে সাজিয়ে নেব। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো নাও লাগে তাহলে দেখতে থাকেন, দেখতে দেখতে এক সময় দেখবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি এই ধরনের অর্গানাইজিং ভিডিও এবং রেসিপি আপনারা দেখতে ভালোবাসেন তাহলে প্লিজ প্লিজ পাশে থাকা বেল বাটনে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো যাই হোক, খুব সুন্দরভাবে বিছানা গুছিয়ে তারপর বড় একটা রাগ বিছিয়ে দিলাম। তো এটাও কিন্তু বিছানা চাদরের সাথে একেবারে মিলে গেছে। তো বাসার সব কিছুই যদি আপনি মিল করে বিছাতে পারেন তাহলে দেখবেন খুব সৌন্দর্য লাগে, অন্যরকম একটা লুক সৃষ্টি হয়। তো যাই হোক, তারপর হচ্ছে ড্রেসিং টেবিলের ফাঁকা জায়গায় আমি হোয়াইট কালারের একটা তোয়ালে দিলাম। এখানে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখি। তো আজকে একটু অর্গানাইজিং করব অন্য জিনিস দিয়ে, যেমন একটা সাদা সিরামিকের জারে টিউলিপ ফুল রেখেছি, আর হচ্ছে একটা টিপট রেখেছি, আর ছোট্ট একটা বাটিতে আমি মানি প্লান্ট গাছ রাখবো। তো খুব সুন্দর করে মিল করেই কিন্তু আমি সব কিছু হোয়াইট কালার দিয়েছি।
তারপর হচ্ছে এখন হচ্ছে আমার ছেলের বেডরুমে চলে আসলাম। আমি কিন্তু অফ ক্যামেরায় ডাইনিং রুমও সাজিয়ে নিয়েছি, তারপর আমার কিচেনও। তো এই যে এই দরজার ফাঁকে কিন্তু, মানে এটা মেন দরজা, তো এই দরজা দিয়ে আমরা প্রবেশ করি। তো এই দরজার পাশে একটা শু র্যাক রেখেছি, আর হচ্ছে আমার ছেলের প্রয়োজনীয় জামা কাপড় রাখার জন্য একটা আরএফএল ওয়ার্ডরোব রেখেছি। তার উপরে আমি রিয়েল প্লান্ট দিয়ে সাজিয়েছি, যেমন সিঙ্কুরিয়াম প্লান্ট, ব্যাম্বো প্লান্ট, তারপর হচ্ছে মানি প্লান্ট, এগুলো সব মাটিতে লাগানো। একটা তোয়ালে দিয়েছি উপরে। তারপর হচ্ছে এই সুর এক ওয়ার্ডরোবের পরে হচ্ছে বুক সেলফ। তো এই বুক সেলফে আমার হাজব্যান্ড এবং ছেলের প্রয়োজনীয় বইগুলো আমি এভাবে গুছিয়ে রেখেছি। তো আমার এই ছেলের বেডরুমটা একেবারে ছোট, তো বড় একটা খাট রাখার পরে আমি খুব ছোট ছোট জিনিসগুলো এই রুমে রাখার চেষ্টা করেছি। তো এই বুক সেলফের পাশে এই পর্দা সরিয়ে আমি আমার ডাইনিং রুমে প্রবেশ করি। তো যেহেতু এটা মাঝের ইউনিট, আমার ছেলের বেডরুমে কিন্তু কোনো জানালা নেই, ছোট্ট একটা জানালা দরজার উপরে, সেটাও শেয়ার করব। আর এই টেবিল, তো টেবিলের পাশে কিন্তু বড় একটা খাট, তো খাটটা দেওয়ার কারণে কিন্তু এখানে তেমন বড় কোনো ফার্নিচার আর বসানো যায় নাই। তো সাদা বিছানা চাদর দেওয়ার কারণে কিন্তু পুরো রুমের লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। তো আমি সবসময় কিন্তু আমার ছেলের বেডরুমটা এভাবে সিম্পলভাবে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর যে দেয়াল সেলফগুলো আছে সেখানে আমি আমার প্রয়োজনীয় পছন্দের শোপিস দিয়ে সাজিয়ে নিয়েছি, কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েছি। আর এই যে রঙিন তারাবাতিটা আমি যে রিয়েল প্লান্ট মানে মানি প্লান্ট গাছ ঝুলিয়ে রেখেছি তার সাথে দিয়ে দিলাম। আর একটা হুকে আমি আমার ছেলে ছাতা রেখেছি। আর এ হচ্ছে জানালা, দেখেন ছোট্ট একটা জানালা। তো এই রুমটা যখন বিদ্যুৎ চলে যায় তখন অনেক বেশি অন্ধকার থাকে। তো দুইটা পাপোশ দিয়েছি, একটা খাটের পাশে আর একটা হচ্ছে দরজার পাশে। আর খাটের আর দেওয়ালের মাঝখানে এই ফাঁকা জায়গাটুকু আছে, আর কোনো জায়গায় নাই এই রুমে। তো যাই হোক, একেবারেও কম মাল ধরে নাই, অনেকগুলো ফার্নিচারে এই রুমে আমি রেখেছি। তো তো যাই হোক, তো সাজিয়ে এবং সুন্দরভাবে ডেকোরেট করে রাখলে কিন্তু রুম অনেক বেশি ভালো লাগে, তেমন একটা হিবিজিবি লাগে না। দেখা গেছে আপনার বাসায় দামি দামি ফার্নিচার আছে, কিন্তু আপনি খুব সাজিয়ে গুছিয়ে রাখলেন না, তাহলে কিন্তু অনেক বেশি হযবরল অবস্থা হয়। তো সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু অনেক বেশি ফার্নিচার থাকলে আর রুম যদি ছোট হয় তাহলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তার একটা চেয়ারে তোয়ালে দিয়েছি বিছানা চাদরের সাথে মিল করে। তো পড়ার টেবিলের উপরেও কিন্তু কিছু দেয়াল সেলফ এবং ওয়ালমেট আছে, সেগুলো আমি আর্টিফিশিয়াল এবং রিয়েল প্লান্ট দিয়ে সাজিয়ে নিয়েছি।
তো এই জায়গাটুকু আছে বুক সেলফ, তারপর ওয়ার্ডরোব আর খাটের মাঝখান বরাবর মোটামুটি চলাফেরার মতো জায়গা আছে। তো মিডিয়াম সাইজের বাসা, মিডিয়াম হলেও এই বাসাটা আমার পৃথিবী। এই ঘরটা ছোট হলেও আমার সব স্বপ্ন এখানে গড়ে উঠেছে। নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা একটা ঘর মানে নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ। আর রুমে সেই অনুভূতি প্রতিদিন অনুভব করি। দেখা গেছে আমরা প্রতিদিন যত কাজে করি, মানে পরিশ্রম করি, দিন শেষে রাতে যখন আমরা ঘুমাইতে আসি তখন যদি বিছানা এত সুন্দর করে পরিপাটিভাবে থাকে তো তাহলে আমাদের মনটা অন্যরকম একটা প্রশান্তি হয়। সারাদিনের ক্লান্ত গ্লানি সব কিছু ভুলে কিন্তু খুব সুন্দরভাবে বিছানায় আমরা ঘুমিয়ে পড়ি। তা আমার ছেলের বেডরুমটা সাজানো কেমন হয়েছে, সবগুলো মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে নেওয়ার কারণে আমাকে কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে দেখা গেছে অনেক বেশি অনুপ্রেরণা পাই, পরের একটা ভিডিও তৈরি করতে আরও বেশি ভালো লাগে। তো এই তো দেয়াল একটা স্টিকারও আছে, এটাও আমার ছেলের একটা পছন্দের স্টিকার। তো নিজের সাধ্য এবং সামর্থ্যের ভিতরে আমি সবসময় আমার রুম পরিপাটি রাখার চেষ্টা করি। তো খুব মানচিত্রের উপরে কিন্তু মানি প্লান্টটা রাখার কারণে অনেক বেশি ভালো লাগে। তো ঘরে কিন্তু রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজালে আরও বেশি ভালো লাগে, অন্যরকম একটা লুক দেয় আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের চেয়েও। তো যাই হোক, তারপর চলে আসলাম ডাইনিং রুমে। তো এই পর্দাটা সরিয়ে দেখেন আমার ডাইনিং স্পেস। তো ডাইনিং থেকে সরাসরি আমার কিচেন, তো আস্তে আস্তে শেয়ার করব। তো বেসিং এরিয়ার নিচে আমি দুইটা স্নেক প্লান্ট রেখেছি। তারপর হচ্ছে বেসিং এরিয়ার পরে হচ্ছে আমার ওয়াশরুম। তো ওয়াশরুমটা কিন্তু অনেক বড়, সেটা সামনের ভিডিওতে শেয়ার করব। তারপর হচ্ছে আমার ফ্রিজ, ফ্রিজের উপরেও কিন্তু আমি রিয়েল প্লান্ট রেখেছি, সিঙ্কুরিয়াম প্লান্ট আর হচ্ছে স্পাইডার প্লান্ট। তো আমার ডাইনিং রুমও তেমন একটা আমার জানালা নেই, তারপরেও কিন্তু কিচেনের বড় একটা জানালা আছে। ডাইনিং কিচেন যেহেতু একসাথ, তো ডাইনিং মানে কিচেনের জানালা দিয়ে ডাইনিংয়ে প্রচুর পরিমাণ আলো আর বাতাস প্রবেশ করে। যখন এখানে বিদ্যুৎ না থাকে মানে ডাইনিং এরিয়াতে, তখনও কিন্তু প্রচুর পরিমাণে আলো থাকে, তো কোনো সমস্যা হয় না। তো খুব সিম্পলভাবে ডাইনিং টেবিলটা আমি সাজিয়ে নিয়েছি। ডাইনিং টেবিলের উপরে প্রয়োজনীয় জিনিস আছে, আর হচ্ছে একটা রিয়েল প্লান্ট রেখেছি, মানি প্লান্ট। আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো বেসিনটাও খুব সুন্দরভাবে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আমার কিন্তু অনেক বেশি ভয় লাগছিল যে হোম ট্যুর দিতে গেলে অনেক বেশি আনইজি লাগে। পুরো রুমটা কিন্তু অনেক ধৈর্য এবং শ্রম দিয়ে সাজিয়ে নিয়েছি।
তো এই তো বেসিন এরিয়া থেকে কিন্তু ডাইনিং টেবিল পর্যন্ত অনেকটাই জায়গা আছে। তো এখানে আমি ওই যে দুইটা স্নেক প্লান্ট রেখেছি, সেখানে ওয়াশিং মেশিন রাখবো। আর এই যে বেসিন এরিয়ার পরে আমার বড় একটা বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম, অনেক বড়। তো প্লিজ এইটুকু একটু ইগনোর করবেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাথরুমটুকু শেয়ার করেছি। আর এই যে কিচেনের দরজা ডাইনিং এরিয়ার পরে, তো কিচেনটাও একটু শেয়ার করব, সে পর্যন্ত সবাই সাথে থাকেন। তো যাই হোক, এখন হচ্ছে কিচেনে প্রবেশ করব। তো কিচেনে আমার গ্যাসের চুলার নিচে প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি। তো কী কী রেখেছি সেটা ডিটেলসে বললাম না, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আর আমার গ্যাসের চুলাটা কিন্তু একেবারে নর্মাল। তো যাই হোক, এটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি ভালো মানের একটা গ্যাসের চুলা নিয়ে আসব। আর গ্যাসের চুলায় উপরের যে দেয়ালে কিছু হুক আছে, সেখানে আমি কড়াই, ফ্রাই প্যান এগুলো রেখেছি। আর দেখেন বড় একটা জানালা, এই জানালার পরে কিন্তু খালি একটা জায়গা, তারপরে কিন্তু বিল্ডিং। তো অনেক বেশি আলো বাতাস এবং রৌদ্র প্রবেশ করে আমার কিচেনের এই জানালা দিয়ে। তারপর এই যে জানালার পরে কিন্তু এই জায়গাটুকু ফাঁকা, তো এখানে ছোট্ট একটা টেবিল রেখেছি, সেই টেবিলে আমি স্নেক প্লান্ট রেখেছি দুইটা। আর ওই যে সিঙ্ক, সিঙ্কের নিচে হচ্ছে বড় একটা খালি জায়গা, তো সেখানে আমি বালতি রেখেছি পানি ভরে। তো সে পানি দিয়ে আমি মাঝে মধ্যে মোটা চালের ভাত রান্না করি। আর গ্যাসের চুলার পাশে সিঙ্কের পাশে আমি আমার প্রয়োজনীয় জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই কর্নারটা আমি থালাবাটি ধুয়ে রাখার পরে শুকনো থালাবাটিগুলো এই র্যাকে গুছিয়ে রাখি। তো আমার কিচেন তো যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো দেখেনি। তো এখানেও কিছু মানি প্লান্ট রেখেছি খুব সুন্দরভাবে সাজিয়ে। তারপর হচ্ছে বাস্কেটে আমি আমার প্রয়োজনীয় সিরামিকের জার দিয়ে সাজিয়ে নিয়েছি। তো নিচে যে খালি জায়গায় সেখানে বাস্কেটে, বড় একটা বাস্কেটে আমি মাছ মাংস রাখার বক্সগুলো গুছিয়ে রেখেছি। পেঁয়াজ, রসুন, তেল আমি এই বক্স এই বক্সে রাখি। আর হচ্ছে ওই কর্নারটা আমি ফ্রাই প্যান রেখেছি। আর এই ছোটো র্যাকে আমি আমার প্রয়োজনীয় ছোট ছোট থালাবাটিগুলো গুছিয়ে রাখি ব্যবহার করার পরে। আর এই কর্নারটাই হচ্ছে আমি পানির কেটলি আর হচ্ছে মানে গ্রাইন্ডার রাখি, আমার ব্লেন্ডার। আর এই ফাঁকা জায়গাটুকুতে আমি রান্নার পরে খাবারগুলো সার্ভ করে রাখি। তো কিচেনটা খুব সুন্দরভাবে শেয়ার করেছি। আর কিচেনের দ্বিতীয় তাকে আমি কিছু হাঁড়ি পাতিল আর বক্স দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আমার বক্সগুলো প্রায় শেষের পথে, মাসকাবারি বাজারগুলো প্রায় শেষ হয়ে গেছে। আর উপরে তিন নাম্বার তাকেও কিছু জিনিস দিয়ে সাজিয়ে রেখেছি, ওগুলোও কিন্তু অনেক পরিমাণ মানে বড়া, বাদাম, ডাল এগুলো দিয়ে, মরিচ গুঁড়া, চাল এগুলো দিয়ে বক্সগুলো আমি ভরে রাখি। আর ওই যে ফাঁকা কর্নারটা, সেখানে আমি বড় বড় পাতিল রাখি। তো সেই পাতিলগুলো আমি ওয়াল ক্যাবিনেটের বক্সে রেখেছি, ময়লা পড়ে নষ্ট হয়ে যায় বিদায়, তার জন্য ওই অংশটা ফাঁকা। তো খুব সুন্দরভাবে কিচেনটা শেয়ার করার পর ও করেছি। তা আমার পুরো বাসাটা কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ভিডিও দেখলে কিন্তু অনেক আইডিয়া পাওয়া যায়, কারণ এক একজনের লাইফস্টাইল এক এক রকম, এক একজনের অর্গানাইজিং এক এক রকম। তারপর হচ্ছে ফ্রিজের পরে কিন্তু আমার মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুম তো আমি আগে সাজিয়ে নিয়েছি, এখন হচ্ছে ডিটেলসে শেয়ার করার পালা। তো আজকে আমি আমার দুই বেডরুমে কিন্তু সাদা কালার বিছানা চাদর দিয়ে অর্গানাইজিং করেছি। তো আমার সাদা কালার বিছানা চাদর কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু সাদা শুভ্রতার প্রতীক। আর তাছাড়া যেহেতু এখন গরমের কাল, মনে হয় সাদা বিছানা চাদর দিলে মানে রুম তেমন একটা গরম লাগে না। তো এই যে সিকাতে রিয়েল প্লান্ট দিয়ে সাজিয়ে নিয়েছি, দেয়াল সেলফগুলোও কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং শখের হাঁড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি, কিছু স্নেক প্লান্টও রেখেছি রিয়েল। তারপর ড্রেসিং টেবিল এবং খাটের উপরে একটা দেয়াল মেট আছে, তারপরে একটা হুকে আমি আমার তসবি রেখেছি। তারপর এই যে রাগটা দেওয়ার কারণে কিন্তু বিছানা চাদরটা অনেক বেশি ভালো লাগে রাগটার সাথে মিল করে। তা আমার ড্রেসিং টেবিলটা আর খাটটা কিন্তু বিশাল বড়। ড্রেসিং টেবিলটা কিন্তু দু পাটের, প্রায় ওয়াল ক্যাবিনেটের মতো বড়। তো এখানেও আমি আমার পেস্ট কালার পর্দা দিয়েছি। তো আমার বাসায় কিন্তু পেস্ট কালার পর্দা অনেক পরিমাণে। তারপর খাটের এই পাশে আমি ওয়ার্ডরোব রেখেছি, আর মাঝখানে একটু ফাঁকা জায়গায় এখানে আমি দাঁড়িয়ে নামাজ পড়ি এবং একটা পাতাবাহার অরিজিনাল গাছ রেখেছি। তার উপরে সিকাতে একটা মানি প্লান্ট রেখেছি, এটাও মাটিতে লাগানো। তা আমার রুমটা সাজানো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর হচ্ছে ব্যালকনিটা শেয়ার করলাম না, ওয়ার্ডরোবের পিছনে কিন্তু বড় একটা জানালা, তো সেখানে আমি মিষ্টি কালার পর্দা দিয়েছি। তো ব্যালকনিতে যেহেতু প্রচুর পরিমাণ জামা কাপড়, তার জন্য আর শেয়ার করলাম না, যেহেতু বর্ষা মৌসুম। তো আমার ওয়ার্ডরোবটাও কিন্তু অনেক বড়। তারপর হচ্ছে মেন যে মানে ফ্রিজের পরে আমার মাস্টার বেডরুমে ঢোকার পরে যে জায়গা, সেখানে হচ্ছে আমি একটা ছোট র্যাক রেখেছি আর হচ্ছে ওয়াল ক্যাবিনেট রেখেছি। তা আমার ডাইনিং রুম যেহেতু ছোট, তার জন্য ওয়াল ক্যাবিনেটটা আমি আমার মাস্টার বেডরুমে রেখেছি। তো আমার মাস্টার বেডরুমে কিন্তু অনেক ফার্নিচারে ধরেছে। তো আমার হচ্ছে দুইটা বেডরুম আর হচ্ছে ডাইনিং আর হচ্ছে কিচেন আর দুইটা ওয়াশরুম। আমার বেডরুমও কিন্তু বড় একটা ওয়াশরুম আছে। তা আমার বাসা ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এই উপজেলায় তেমন একটা বাসা ভাড়ার দাম নেই, অনেক পরিমাণে কম। তো এটা যেহেতু মাঝের ইউনিট, তার জন্য কিন্তু একটু কম বাসা ভাড়া, কিন্তু সাইডের ইউনিট হইলে এটার দাম হতো সাত হাজার টাকা।
তো যাই হোক, খুব সুন্দরভাবে বাসাটা শেয়ার করেছি। তা আমার পুরো হোম ট্যুর কেমন হয়েছে, পুরো বাসা আপনাদের সাথে শেয়ার করেছি। তা আমার পুরো বাসা সাজানো গোছানো কেমন হয়েছে আমাকে জানাবেন। তো যাই হোক, সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।